আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এর আগের বাকরখানি ভিডিওটি আপনাদের সবার খুব পছন্দ হয়েছিল। কমেন্ট করে আপনারা অনেকে জানতে চেয়েছেন কোন বাকরখানির দোকানটি বেস্ট আর কোন বাকরখানির প্রাইস কেমন। তো আপনাদের বাকরখানি রিলেটেড সব কমেন্ট উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। আপনাদের কমেন্টগুলোর উত্তর খুঁজতে আজকে বগুড়ার সব বাকরখানির দোকানগুলোতে গিয়েছিলাম টেস্ট করতে। তো আমার কাছে বাকরখানি হাউস ও লাইভ বেকারির বাকরখানি খুব ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। বাকরখানিগুলো টেস্ট করতে আমি একাই যাইনি, সাথে আরো দুইটি বন্ধুকে নিয়েছিলাম। বাকরখানির এই দোকানটি ভিড় দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কেন এখানকার বাকরখানি এত বেস্ট। আর এই দোকানটির বাকরখানি বেস্ট হবেই বা না কেন, এখানকার যিনি মেইন কারিগর তিনি সিলেটের কারিগর, আর উনি সিলেটে বিগত 25 বছর যাবৎ এই কাজটি করে এসেছেন। এই দোকানটির যিনি মেইন মালিক তিনি অনেক রিকোয়েস্ট করে এই কারিগরকে বগুড়ায় নিয়ে এসেছেন। এইখানে বাকরখানির মেকিং প্রসেসটি সম্পূর্ণ লাইভ করা হয়। ময়দা থেকে আস্ত বাকরখানির ফুল মেকিং প্রসেসটি আপনাদের চোখের সামনেই করা হবে। আর ওনারা বাকরখানির তেলের সাথে ঘি ব্যবহার করে, যেটা আপনারা প্রতিটা বাইটেই ফিল করতে পারবেন। একদম নরম ও গরম গরম বাকরখানি খাওয়ার জন্য অবশ্যই দোকানেই আসতে হবে। এই দোকানটিতে অনেক ধরনের বাকরখানি একের পর এক তৈরি করা হয়, আর প্রত্যেকটা বাকরখানির টেস্ট ভিন্ন ভিন্ন। যখন আপনি দোকানে এসে বাকরখানি খাবেন তখন আপনার কিছু সময়ের জন্য ফিল হবে আপনি পুরান ঢাকায় আছেন। আপনি তো নিজে খাবেন অবশ্যই, কিন্তু বাসার জন্য নিতে ভুলবেন না, কারণ এই গোল গোল বাকরখানিগুলো আপনার পরিবারের প্রতিটা সদস্যকে খুশি করার জন্য যথেষ্ট। আর এখানকার বাকরখানির টেস্ট একদম অথেন্টিক হওয়ায় নিশ্চিন্তে আপনার বাসায় নিয়ে যেতে পারবেন। এখন বগুড়ায় অনেকগুলো বাকরখানির দোকান হওয়ায় আপনাদের বুঝতে অসুবিধা হয় যে কোথাকার বাকরখানির বেস্ট হবে। তাই আমার সাজেস্ট হচ্ছে এই বাকরখানি হাউস ও লাইভ বেকারি দোকানটি।
তো আঙ্কেল, আপনার এখানে কি কি বাকরখানি পাওয়া যাচ্ছে?
এখানে পাওয়া যায় হলো ডায়াবেটিস বাকরখানি, তিলের বাকরখানি, নারকেলের বাকরখানি, মিষ্টি বাকরখানি, ড্রাই কেক, কেক। এটাও আমাদের ড্রাই কেক খুব স্পেশাল, এটাও স্পেশাল। এগুলো আমাদের একবার স্পেশাল কেক, সব কিছুই সুন্দর পাবেন। নিরিবিলি পরিবেশে আমরা করি, সব পরিষ্কারভাবে পাবেন, কোনো টেনশন নাই। আপনারা আসবেন, খাবেন, দেখবেন, নিজের চোখে দেখবেন। গরম গরম একবারে টাটকা ভাজা। এই যে এখানে আমাদের ওভেন আছে, সুন্দরভাবে আপনারা এসে নিয়ে যেতে পারেন, কোনো টেনশন নাই। বাসায় নেবেন, সকালবেলা চা দিয়ে খাবেন, সুন্দর হবে, খুব সুন্দর নিরিবিলি পরিবেশে।
তো আপনারা কিন্তু এর আগে ভিডিওতে দেখতে পাচ্ছিলেন যে এখানে কত কি রকমভাবে বাকরখানি বানানো হয়। তো আবারও কিন্তু আমি এখানে আসছি, কারণ এখানকার বাকরখানি কিন্তু অনেক স্বাদ, অনেক টেস্ট এবং অনেক মচমচে এবং গরম গরম। তো এখানকার বাকরখানি মানে কত করে কেজি?
আমাদের তিলের বাকরখানি আছে 340 টাকা কেজি, তারপর নারকেলে আছে 400 টাকা কেজি। আমাদের সিলেটের কারিগরের দ্বারা তৈরি, সব সিলেটের কারিগর। আর আপনার ডায়াবেটিস আছে 240 টাকা কেজি, মিষ্টি আছে 240 টাকা কেজি, তারপরে আপনার ড্রাই কেক আছে 240 টাকা কেজি। আমাদের নিজে হাতে বানানো কেক আছে 40 টাকা পিস। সুন্দর, আমরা বেশি বানাই না, কেকটা অল্প করে বানাই, হ্যাঁ, সীমিত কেক বানাই আমরা আর কি। কিন্তু এটাই আমরা একটু ভালো করে বানাই, এই জন্যে কোনো ভেজাল মুক্ত জিনিস, এ হলো কথা, কোনো ভেজাল নাই এতে। আপনার হচ্ছে হলো শুধু আটা, তেল, ঘি, এটা আমাদের ঘিতে বানানো, এটাও ঘিতে বানানো, বুঝলেন? আর এটা আমাদের ডালডা ভাজা, এটা ডালডা ভাজা, সুন্দর জিনিস।
তো আপনারা কিন্তু মানে আঙ্কেলের কথা থেকে যেটা বুঝতে পারলেন, মানে এখানে সবকিছু একদম টাটকা টাটকা সবকিছু বানানো হয়। তো আপনারা কিন্তু আসলে বুঝতে পারবেন। অ্যান্ড আঙ্কেল, ভালোভাবে একটু লোকেশনটা এখানে বলে দেন একটু।
এখানে আমাদের যে তিলেরটা দেখিচ্ছেন, এটা আমরা ঢাকাতে বিক্রি করি।
মানে লোকেশন, মানে এই জায়গার নামটা একটু, লোকেশন।
এই জায়গাটার নাম হচ্ছে হলো ফতেলি বাজার রোড, হ্যাঁ, তারপর চাঁদনি বাজার, মাঝখানে মাঝামাঝি আমাদের দোকানটা। এই যে 10তলা বিল্ডিংয়ের সঙ্গেই আমাদের দোকান। সুন্দরভাবে নিরিবিলি, কোনো টেনশন নাই। আপনারা দেখেন সুন্দর পরিবেশ এখানে আমাদের।
মানে কখন আসলে পাওয়া যাবে?
এখানে সকাল 11টার থেকে পাবেন, 11টার পরে আর পাবেন না, 11টা পর্যন্ত পাবেন।
আর রাতে?
রাত্রে 11টা পর্যন্তই পাবেন।
তো আপনারা কিন্তু সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত আসলে কিন্তু এখানে সবকিছু টাটকা টাটকা গরম গরম একদম ফুল বাকরখানির সাথে কিন্তু ড্রাই কেক, কেক সবকিছু পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু ভিডিওতে সবকিছু আমি ডিটেলস দিচ্ছি, সো ডিটেলসে সবকিছু আপনারা দেখেন গাইস, অবশ্যই ভালো লাগে।
দোকানটির মালিকের মুখের কথা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এখানকার বাকরখানির টেস্ট কেমন। আর শুধু বাকরখানি কেন, বাকরখানির পাশাপাশি গরম গরম কেক ও ড্রাই কেক আপনি অবশ্যই ট্রাই করবেন। কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আমরা তো বাকরখানি খাচ্ছি, সাথে বাকরখানি বাসায়ও নিয়ে যাচ্ছি। তো এই ছিল আজকের আমার ভিডিওটি। সবাই আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।